কল্পনা করুন, প্রতিদিন সকালে আপনি হালকা, সতেজ এবং আত্মবিশ্বাসী বোধ করছেন। আপনার পেটের অস্বস্তি, ক্লান্তি বা বাড়তি ওজন আর নেই। আপনি কি জানেন আপনার শরীরে জমে থাকা টক্সিন এর সবচাইতে বড় কারণ? আপনার শরীর আপনার সবচাইতে বিশ্বস্ত সঙ্গী। এটি যখন ক্লান্ত, বিষাক্ত এবং ভারী বোধ করে, তখন জীবনের আনন্দ ম্লান হয়ে যায়। কিন্তু আপনি যদি এটি পুনরায় সতেজ করতে পারেন, তাহলে কেমন হবে? জিএন ডিটক্স প্লাস তৈরি করা হয়েছে প্রাকৃতিক উপাদান দিয়ে। এই প্রোডাক্টটি বিজ্ঞানসম্মতভাবে তৈরি। এটি সায়েন্স ল্যাব থেকে টেস্টকৃত এবং বিএসটিআই থেকে অনুমোদিত। জিএন ডিটক্স প্লাস প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, বিজ্ঞানসম্মতভাবে তৈরি। এটি বিএসটিআই থেকে অনুমোদিত এবং সায়েন্স ল্যাব টেস্টকৃত। এটি শুধু টক্সিন দূর করে বিষয়টি তা নয়, হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ফ্যাটি লিভার নিয়ন্ত্রণে যথেষ্ট কার্যকরী। আর এটি সেই সমাধান যেটি আপনার শরীর দীর্ঘদিন ধরে চেয়ে আসছে। ভাবুন, মাত্র ৩০ দিনের মধ্যে আপনি সকালে উঠে ক্লান্তির বদলে সতেজ বোধ করছেন। আপনার মেদভুঁড়ি ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে, ওজন, এছাড়া হজম নিয়ে আর দুশ্চিন্তা হচ্ছে না। detox plus আপনাকে এই জীবন উপহার দিতে পারে। সুতরাং বুঝতেই পারছেন, শরীরকে ডিটক্সিফিকেশান অর্থাৎ টক্সিন মুক্ত করা বা ডিটক্সিফাই করার সময় এখনই। জিএন ডিটক্স প্লাস ব্যবহার করে নিজের জন্য এই পরিবর্তন নিয়ে আসুন। আজই অর্ডার করুন আমাদের এই একটি নতুন সুস্থ জীবনের শুরু করার একটি পণ্য জিএন detox plus. হাজার হাজার মানুষ ইতিমধ্যে জিএন detox plus ব্যবহার করে তাদের সুস্থ জীবন তারা ফিরে পেয়েছেন। আপনিও পাবেন ইনশাআল্লাহ। জিএন detox প্লাস প্রোডাক্টটি আপনার শরীরের রিসেট বোতাম, তাই আজই চেষ্টা করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।